গাইস, আজকে আমার ছেলেকে নিয়ে, অর্থাৎ আমার বড় ছেলেকে নিয়ে এত সুন্দর একটা জায়গাতে আসবো সেটা আসলে ভাবতেও পারি নাই। বিশেষ করে এই জায়গাতে যেদিকেই তাকাচ্ছি চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ। আর এখানে এসেছি আমার বড় ছেলের সঙ্গে, বড় ছেলের কোচিং সেন্টার থেকে এখানে একটা পিকনিক ছিল, সেই পিকনিকে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Shuvo Khan from Bogura and welcome back to my another vlog video. And বন্ধুরা, এই মুহূর্তে আছি দিনাজপুরের সেই বিখ্যাত দি গ্র্যান্ড দাদুবাড়ি পার্ক অ্যান্ড রিসোর্টে। এখানে আমরা এসেছি মূলত শিক্ষা সফরে, অর্থাৎ আমার ছেলের যে কোচিং সেন্টার রয়েছে, কোচিং সেন্টার থেকে একটি পিকনিকের আয়োজন করা হয়েছে, সেই পিকনিকে এসেছি আমরা। আমি এসেছি আমার ছেলের সঙ্গে, ছেলে যেহেতু ছোট ওকে একাই পাঠাইনি, এই জন্য ওর সঙ্গে এসেছি। ওর মা আসার কথা ছিল, বাট ছোট বাবু রয়েছে এই জন্য আসে নাই। তো যাই হোক বন্ধুরা, আমরা যেহেতু পিকনিক এসেছি, আমাদের পার্কে বুকিং করাই রয়েছে, স্যারদের কাছে টিকিট রয়েছে, এই যে স্যারদের সঙ্গে আমি আসলে প্রবেশ করব ভিতরে। তো যাই হোক বন্ধুরা, এখন আমরা ভিতরে প্রবেশ করবো। এই যে স্যারদের সঙ্গে রয়েছি, স্যারদের কাছে একটা কয়েন রয়েছে, তিনজনের কাছে তিনটা কয়েন। এই যে ভিতরে মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনে কিন্তু কয়েন ঢুকিয়ে তারপরে ভিতরে প্রবেশ করতে হবে। তো যাই হোক, অবশেষে মেশিনের ভিতরে কয়েন ঢুকাচ্ছি, ঢুকাতে সরি কয়েনটা পড়ে গেল, আসলে দুঃখিত, কয়েনটা ওইভাবে দেখাতে পারলাম না। কয়েনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন কয়েন, কয়েনটা মেশিনে দিয়ে দিলাম, আমাকে ওপেন করে দিল। ওপেন করার সঙ্গে সঙ্গে আমরা ভিতরে প্রবেশ করে গেলাম। আর এইদিকে স্যারদেরকে ভিডিও করার জন্য ক্যামেরাম্যান রয়েছে, স্যারদের খুব সুন্দর ভিডিও শুট করতেছে, সঙ্গে আমিও ছিলাম, বাট আমি আসলে ওইভাবে ভিডিওতে পোস্ট দিচ্ছি না। স্যারেরা বারবার রিকোয়েস্ট করতেছিল যে আমাদের সঙ্গে থাকেন, আমাদের সঙ্গে থাকেন। সো আমি যদি স্যারদের সঙ্গে থাকি তাহলে আমার ভিডিও করবে কে আর আপনাদেরকে দেখাবে কে? এই জন্য বন্ধুরা আমি স্যারদের সঙ্গে ছেড়ে দিয়ে নিজে নিজে একা চলে গেলাম ভিডিও করতে, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। তো যাই হোক বন্ধুরা, গেট দিয়ে ভিতরে প্রবেশ করেই কিন্তু দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা ব্রিজ রয়েছে, লেক রয়েছে, লেকের উপরে ব্রিজ। বিশেষ করে বন্ধুরা এই লেকের পানিগুলো আমার নজর কেড়েছে। দেখতে পাচ্ছেন এত সুন্দর পানি, একদম নীল অথবা সবুজ রঙের, এত সুন্দর পানি, দেখে মনে হচ্ছে পানিতে সাঁতার কাটি। সো কি আর করা, এখানে আসলে নামা নিষেধ। তো যাই হোক বন্ধুরা, বোটে আমি পরে উঠবো বা ছেলেকে উঠিয়ে দেবো, তার আগে চলুন এই যে কাচের ব্রিজটা যে দেখতে পাচ্ছেন, এটা আসলে কিন্তু মূলত কাচের ব্রিজ। এই কাচের ব্রিজ দিয়ে আমরা ওই পারে যাব। কাচের ব্রিজ বলতে মানে এই যে দেখতে পাচ্ছেন, মানে যেগুলোর উপর দিয়ে মানুষ হেঁটে যায় আর কি, মানে ফ্লোরটা ফ্লোরটা হচ্ছে কাচ দিয়ে করানো। এত সুন্দর ব্রিজটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার কাছে মনে হয়েছে এই পার্কের সবচাইতে মূল আকর্ষণীয় জায়গা এইটি। কেননা বন্ধুরা এই পার্কের ন্যাচারালিটিটা একটু বেশি। এখানে যত গাছপালা দেখতে পাচ্ছেন সবই কিন্তু ন্যাচারাল, বাট আর্টিফিশিয়ালি একটাও নাই। এবং এই পার্কের ভিতরে কিছু কিছু জায়গায় দেখা যাচ্ছে বিশাল বড় বড় আম গাছ রয়েছে, লিচুর গাছ রয়েছে। দিনাজপুর যেহেতু আম লিচুর জন্য বিখ্যাত, সো এখানে কিন্তু আম লিচুর গাছ অনেক রয়েছে এই পার্কের ভিতরে। বন্ধুরা ব্রিজটা পার হয়ে সামনের এই ফাঁকা জায়গাটা খুবই সুন্দর লেগেছে এবং সামনে কয়েক কদম হেঁটে এসে দেখতে পেলাম বিশাল বড় এক কুমির, সেটা হচ্ছে আর্টিফিশিয়ালি কুমির, এবং সুন্দর একটি পানির ফোয়ারা রয়েছে। এবং এই জায়গাটার চতুর্পাশে কিন্তু লেক, অর্থাৎ আমি প্রথমে যে লেকটা দেখালাম আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন চতুর্পাশে লেক, মাঝখানে এই জায়গাটা, এবং সাইড দিয়ে সুন্দর সুন্দর টেবিল রয়েছে এবং এর ভিতরে কিন্তু সুন্দর একটা ক্যান্টিন রয়েছে। ক্যান্টিন থেকে খাবার অর্ডার করে এখানে বসে থেকে অনায়াসে খেতে পারবেন। এবং এখানকার যে পরিবেশটা দেখতে পাচ্ছেন, এত সুন্দর একটা পরিবেশ, মানে যেদিকে তাকায় শুধু সবুজ আর সবুজ। একবার ভাবেন তো এইরকম একটি জায়গায় যদি প্রিয়জনকে নিয়ে বসে থেকে কিছু খাওয়া যায় তাহলে কতটা ভালো লাগবে। আর এইটা হচ্ছে এই জায়গার ক্যান্টিন, ক্যান্টিনটাও আমার খুবই ভালো লেগেছে, খুবই সুন্দর একটা ক্যান্টিন। তো যাই হোক বন্ধুরা, আমরা এখন এখান থেকে বের হয়ে যাব, বের হয়ে পুরো পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাবো। আর একটু সামনের দিকে এসে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট সুন্দর কটেজ করা রয়েছে। আপনি চাইলে এখানে একটা রুম নিতে পারেন, এই কটেজ একটা ভাড়া নিতে পারেন, নিয়ে ফ্যামিলি নিয়ে খুব আরাম আয়েসে এখানে মানে দিন যাপন করতে পারেন। রাত্রি যাপন করা যাবে কিনা সেটা আমি আসলে সঠিক জানি না, অবশ্যই হয়তো করা যাবে রাত্রি যাপন। আর বিশেষ করে আমার মনে হয় তৈরি করেছে এই জন্য এই কটেজ গুলো, কেননা এই সব পার্কে তো অনেক দূর দূর থেকে অনেক ফ্যামিলি গুলো আসে যাদের আসলে বিশ্রামের প্রয়োজন হয়, সেই জন্য এই কটেজ গুলো করা। কটেজ গুলো দেখতে খুবই সুন্দর। আর এখন কিন্তু আমি এই যে কটেজের সামনে দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি পুকুর রয়েছে এবং এই পুকুরের সঙ্গে কিন্তু রয়েছে ওয়াটার গ্যালারি। আমি এখন এই ওয়াটার গ্যালারিটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এবং এই কটেজের সামনের এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরের এই দিকে কিন্তু বিশাল বড় একটা সুন্দর ভিউ রয়েছে, যেগুলো আপনি আসলে কটেজ থেকে উপভোগ করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এখন আরো সামনের দিকে যাওয়া যাক। পার্কটা কিন্তু বিশাল বড় একটি পার্ক, এখনো কাজ চলতেছে রানিং। এই যে ডান পাশে যে ছোট ছোট ইয়াগুলো দেখতে পাচ্ছেন, শেড গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু টেবিল চেয়ার দেওয়া রয়েছে, মানে রেস্টুরেন্টের মতো। আপনি চাইলে ফ্যামিলি নিয়ে এই শেড গুলোর নিচে কিন্তু বসে খাবার খেতে পারবেন। অর্ডার করলে খাবার আপনার এই জায়গাতে চলে আসবে। আরেকটা জিনিস বন্ধুরা, এই যে আমার হাতের বাম দিকে যে শেড গুলো দেখতে পাচ্ছেন, এই শেডটা কিন্তু বিশাল বড় শেড। এই শেডটাই কিন্তু আমাদের পিকনিক স্পট। তো এই শেডটা আমার খুবই ভালো লেগেছে। দেখতেই পাচ্ছেন একদম পরিষ্কার ফ্লোরে কার্পেটিং করা রয়েছে এবং সুন্দর সুন্দর টেবিল চেয়ার দেওয়া রয়েছে, একদম রুচিসম্মত। তো আপনারা যারা পিকনিক করতে আসবেন তাদের কিন্তু আগেই এই শেড বুকিং দিতে হবে, না হলে এটা পাওয়া খুবই মুশকিল। এইখানে কিন্তু অ্যাভেলেবল শেড ওইভাবে এখনো হয়নি, পার্কের যেহেতু উন্নয়নের কাজ চলছে। আপাতত এখন মনে হয় পাঁচ থেকে ছয়টা শেড রেডি রয়েছে, আরো শেড বাড়াচ্ছে তারা, মানে কাজ চলছে আর কি। এই পার্কটা আরো বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি হচ্ছে, মানে জায়গা অ্যাকোয়ার করে বড় বানাচ্ছে পার্কটা। বন্ধুরা, এর ভিতরে কিন্তু আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। এখন আমি আমার ছেলেটাকে নিয়ে, যে আমার ছেলেকে দেখতে পাচ্ছেন, আমার ছেলে এই রাইডস গুলো দেখতেছে, বাট ও তো বড় হয়ে গেছে, এগুলো আর পছন্দ না। ও মূলত আসলে বোর্ডে উঠবে। সো আমি এই জায়গাগুলোকে ঘুরে ঘুরে তারপরে বোর্ডের ওখানে নিয়ে যাব। বন্ধুরা, আমি এই পার্কের যত জায়গা ঘুরতেছি ততই আমার কাছে কেমন যেন ভালো লাগতেছে। এত সুন্দর একটা পরিবেশ, বিশেষ করে এই পার্কটা অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটা পার্ক। এই যেন এক সবুজের সমারোহে চলে এসেছি, যেদিকে তাকাই শুধু সবুজ আর সবুজ, এত ভালো লাগতেছে বলে বোঝানোর মতো না। এখানে ছোট্ট করে একটা কিডস জোন করা হয়েছে, ভিতরে কয়েকটা রাইডস রয়েছে। আহ মূলত আসলে এই রাইডস গুলোতে আমার ছেলে উঠবে না, আমি একটু দেখাবো আপনাদেরকে ভিতরে কি কি রয়েছে। মূলত আসলে এই পার্কের উন্নয়ন চলমান, মানে অনেক কাজ চলতেছে। কিডস জোন আসলে এভাবে এখনো করা হয়নি, কিছু কিছু জায়গাতে মানে পার্ট পার্ট করে করা হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি আবার অবশেষে চলে এলাম এই লেকের এখানে, কেননা আমার ছেলে বোটে উঠবে। ও কিন্তু বোটে উঠছে অলরেডি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর রাইডস করতেছে, বোট চালাচ্ছে, আমার খুবই ভালো লাগতেছে। কেননা ছেলেটা আসলে অনেক খুশি হয়েছে। আমি ওর সঙ্গে উঠতে চাইছিলাম, বাট বড়দের উঠতে দিচ্ছে না, বড়দের আলাদা করে উঠতে হবে। সো আমি আসলে উঠলাম না। তো আমার ছেলে ওইদিকে বোট চালাচ্ছে, আর এইদিকে আমি বসে থেকে একটু মানে ভিন্ন রকম ফিল নিলাম। বিশ্বাস করেন বন্ধুরা, আমার এত ভালো লাগতেছে এখানে বসে, সেটা আসলে বলে বোঝানোর মতো না। সো বন্ধুরা, কেমন লাগলো দিনাজপুরের এই গ্র্যান্ড দাদু বাড়ি সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।